আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যে বড় সংঘর্ষের শঙ্কা রয়েছে বলে ট্রাম্পের সতর্ক করার পরেই ইরানে ইসরায়েলের হামলা। জানিয়ে দেব, ইসরায়েলের পাল্টা হামলা চালাতে প্রায় ১০০ ড্রোন পাঠিয়েছে ইরান। এরপর রয়েছে ইরানের ৮ শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সবশেষ থাকছে ভারতের উড়োজাহাজে বিধ্বস্ত হয়ে নিহত ২৪০ জনের বেশি। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মধ্যপ্রাচ্যে বড় সংঘর্ষের শঙ্কা রয়েছে বলে ট্রাম্প সতর্ক করার পরেই ইরানে ইসরায়েলের হামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, মধ্যপ্রাচ্যে বড় সংঘর্ষের শঙ্কা রয়েছে। ইসরায়েলে ইরানের হামলা চালানো সম্ভব বলেও তিনি নিশ্চিত করেছেন। গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প একথা বলেন। তার এই বক্তব্যের পরেই আজ শুক্রবার ভোররাতে ইসরায়েল ইরানে ব্যাপক হামলা চালায়। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি সংঘর্ষ এড়াতে চান। তিনি ইসরায়েলের প্রতি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা না চালানোর আহ্বান জানিয়েছেন। উল্লেখ করে যতক্ষণ যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে আলোচনার সম্ভাবনা রয়েছে ততক্ষণ তারা যেন এমন পরিকল্পনা থেকে বিরত থাকে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি ইরানের সঙ্গে একটি চুক্তি করতে চাই। আমরা চুক্তির বেশ কাছাকাছি চলে এসেছে। আমি বরং একটি চুক্তি চাই। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমি যতক্ষণ মনে করি যে চুক্তির সুযোগ আছে ততক্ষণ আমি চাই না ইসরায়েলের আগ বাড়িয়ে ইরানে হামলা চালাক। এতে চুক্তিটা ভেস্তে যেতে পারে, আবার সহায়তাও হতে পারে, তবে এটা ঝুঁকিপূর্ণ। আবার ট্রাম্প এটাও বলেন, ইসরায়েলি হামলা হতে পারে, তবে এই হামলায় যুক্তরাষ্ট্র জড়িত থাকবে কিনা সে বিষয়ে তিনি ভবিষ্যতের বিস্তারিত কিছু বলেনি। এর আগের দিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে কিছু কূটনীতিককে সরিয়ে নিয়েছে। সম্ভাব্য ইসরায়েলি হামলার আশঙ্কায় তারা দূতাবাসগুলোতে সতর্কতা জারি করেছে। ট্রাম্প বলেন, ওই অঞ্চলে অনেক মার্কিন নাগরিক রয়েছেন। আমি বলেছি আমাদের অবশ্যই তাদের বলে দিতে হবে তারা যেন সরে যান, কারণ খুব শীঘ্রই কিছু একটা ঘটতে পারে। আমি এমন একজন হতে চাই না যিনি কোনো ধরনের সতর্কবার্তা না দিয়ে বসে থাকেন আর তারপর ক্ষেপণাস্ত্র নিয়ে তাদের ভবন আঘাত হানে। এটার কিন্তু সম্ভাবনা আছে। এসব কথাবার্তার মধ্যে ট্রাম্প আবারও কূটনৈতিক সমাধানের পক্ষে অবস্থান নেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমরা পুরো প্রশাসনকে ইরানের সঙ্গে আলোচনার জন্য যুক্ত রাখা হয়েছে। ইরান একটি মহান দেশ হতে পারে, তবে আমাদের আগে পরমাণু অস্ত্রের আকাঙ্ক্ষা পুরোপুরি ত্যাগ করতে হবে। ইসরায়েলে পাল্টা হামলা চালাতে প্রায় ১০০ ড্রোন পাঠিয়েছে ইরান। ইসরায়েলে পাল্টা হামলা চালাতে প্রায় ১০০টি ড্রোন পাঠিয়েছে ইরান। ইসরায়েলি সামরিক বাহিনী আজ শুক্রবার এই তথ্য জানিয়ে বলেছে, তারা এসব ইরানি ড্রোন ভূপাতিত করতে কাজ করছে।
এর আগে আজ ভোররাতে ইরানের বিভিন্ন স্থানে আকাশপথে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এবি ডেভরিন সাংবাদিকদের বলেন, ইসরায়েলি ভূখণ্ডের দিকে প্রায় ১০০টি ড্রোন পাঠিয়েছে ইরান, যেগুলো আমরা প্রতিহত করার চেষ্টা করেছি। ব্রিগেডিয়ার জেনারেল ডেফরিন জানান, ইরানে ইসরায়েলি হামলায় ২০০টি যুদ্ধবিমান অংশ নেয়, যেগুলো দেশটির ভেতরে প্রায় ১০০টি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। গত রাতের ইসরায়েলি হামলায় ইরান সেনাবাহিনীর chief of staff, Islamic Revolution গার্ডের প্রধান ও ইরানের জরুরি কমান্ডারের প্রধান নিহত হয়েছে বলে জানান ব্রিগেডিয়ার জেনারেল ডেফরিন। ইরান জুড়ে আজ ৫টি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েল পত্রিকাকে একথা জানিয়েছেন। একই কর্মকর্তা বলেন, ইরানে শত শত হামলা চালানো হয়েছে, অন্তত ৮টি শহরের লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। ইরানের ৮ শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইরান জুড়ে আজ শুক্রবার ৫টি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েল পত্রিকাকে একথা জানিয়েছেন। এই কর্মকর্তা বলেন, শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত ৮টি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। প্রাথমিকভাবে পাওয়া বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের ৬টি স্থানে বিমান হামলা চালিয়েছে। আর ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, গত কয়েক ঘন্টায় অন্তত ২টি ধাপে হামলা চালানো হয়। তবে নিশ্চিত না হলেও এখন তৃতীয় দফায় হামলা চালানো থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। যেসব স্থানে হামলার বিষয় নিয়ে নিশ্চিত হওয়া গেছে সেসব হলো রাজধানী তেহরান ও এর আশপাশের সামরিক স্থাপনা, তেহরানের দক্ষিণে নাতানজ শহর, যেখানে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অবস্থিত, তেহরানের উত্তর পশ্চিম তাবরিজ শহর, যেখানে একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র ও ২টি সামরিক ঘাঁটি আছে, বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইরানের ৮ শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইরান জুড়ে আজ শুক্রবার ৫টি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েল পত্রিকাকে এ তথ্য জানিয়েছে। এই কর্মকর্তা বলেন, শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত ৮টি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। প্রাথমিকভাবে পাওয়া বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের ৬টি স্থানে বিমান হামলা চালায়। আর ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, গত কয়েক ঘন্টায় অন্তত ২টি ধাপে হামলা চালানো হয়। তবে নিশ্চিত না হলেও এখনও তৃতীয় দফায় হামলা চলমান থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। যেসব স্থানে হামলার বিষয়ে নিশ্চিত হওয়া গেছে সেসব হলো রাজধানী তেহরান ও এর আশপাশের সামরিক স্থাপনা, তেহরানের দক্ষিণে নাতানজ শহর, যেখানে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অবস্থিত, তেহরানের উত্তর পশ্চিমে তবরিজ শহর, যেখানে একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র ও ২টি সামরিক ঘাঁটির কাছে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। তেহরানের দক্ষিণ ইস্পাহান শহর, তেহরানের দক্ষিণ পশ্চিমে আরাক শহর ও পশ্চিমে কেরমানশাহ শহর। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলছে, তেহরান জুড়ে ৬ থেকে ৯টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও। ইরানের পারমাণবিক স্থাপনাসহ দেশটির বিভিন্ন স্থানে ইসরায়েলের প্রাণঘাতী এসব হামলার কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করছে তেহরান। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের মুখপাত্র আবুল ফজল শেখারচি বলেন, জায়নবাদী এই হামলার জবাব অবশ্যই ইরানি সশস্ত্র বাহিনী দেবে। মুখপাত্র আরও বলেন, ইসরায়েলকে তার হামলার চড়া মূল্য দিতে হবে এবং ইরানের সশস্ত্র বাহিনীর কঠোর জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। এদিকে ইরানের নিরাপত্তা বাহিনীর একটি সূত্র রয়টার্সকে বলেছে, ইসরায়েলের হামলার জবাব হবে কঠোর ও ফলাফল নির্ণায়ক। হামলা কি অত্যাসন্ন জানতে চাইলে একই সূত্র বলেছে, ইরানের প্রতিশোধ কেমন হবে তার বিস্তারিত নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি ছাড়াও ২৫ বছর ধরে দেশটির আণবিক শক্তি সংস্থার প্রধানের দায়িত্বে থাকা ফারেদুন আব্বাসি নিহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তেহরান থেকে প্রায় ২২৫ কিলোমিটার দক্ষিণে নাতানজ শহরে অবস্থিত ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলা চালিয়েছে তার দেশ। ইরানের সেসব বিজ্ঞানী দেশটির জন্য বোমা তৈরির কাজে যুক্ত ছিল, তাদের লক্ষ্য করে এ হামলা চালানো হয়। তিনি আরও বলেন, যতদিন প্রয়োজন ততদিন এমন হামলা চলবে। ভারতে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে নিহত ৪০ জনেরও বেশি। ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে ২৪২ জন আরোহী নিয়ে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। উড়োজাহাজটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে আকাশে ওড়ার পরপরই একটি ভবনের উপর আছড়ে পড়ে। ভারতের পুলিশ জানিয়েছে, ভয়াবহ ওই দুর্ঘটনায় ২৪০ জনের বেশি নিহত হয়েছে। একে এক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে ভয়াবহ উড়োজাহাজ দুর্ঘটনা বলা হচ্ছে। বিধ্বস্ত হওয়া উড়োজাহাজটি ভারতীয় এয়ারলাইন্স এয়ার ইন্ডিয়ার। বৃহস্পতিবার স্থানীয় সময় বেলা ১টা ৩৯ মিনিটে আকাশে ওড়ে উড়োজাহাজটি। গন্তব্য ছিল যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের দক্ষিণে গ্যাটউইক বিমানবন্দর। এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ জানিয়েছে, উড়োজাহাজে ২৩০ জন যাত্রী, ১০ জন ক্রু ও ২ জন পাইলট ছিলেন। যাত্রীদের মধ্যে ভারতের ১৬৯ জন, যুক্তরাজ্যের ৫৩, পর্তুগালের ৭ জন, কানাডার একজন নাগরিক ছিলেন। উড়োজাহাজের আরোহীদের মধ্যে ২৪১ জন নিহত হয়েছে বলে বৃহস্পতিবার রাতে এয়ার ইন্ডিয়া এক এক্স পোস্টে বলেছে। আহমেদাবাদ বিমানবন্দরের উড়োজাহাজ চলাচল নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ বলেছে, উড়োজাহাজটি ২৩ নভেম্বর রানওয়ে থেকে আকাশে উড়েছিল। কয়েক সেকেন্ড পর উড়োজাহাজ থেকে জরুরি অবস্থার সংকেত পাঠানো হয়। এরপর সংকেত বন্ধ হয়ে যায়। তখন উড়োজাহাজটি ৬২৫ ফুট উচ্চতায় উঠেছিল বলে জানিয়েছে উড়োজাহাজ চলাচলের তথ্য প্রদানকারী ওয়েবসাইট ফ্লাইট রাডার। ভারতীয় সংবাদ মাধ্যম প্রকাশিত ভিডিও ও ছবিতে দেখা গেছে, উড়োজাহাজটি ওড়ার অল্প কিছুক্ষণের মধ্যে একটি আবাসিক এলাকায় আছড়ে পড়ে। এ সময় আগুন ও ধোঁয়ার বড় কুণ্ডলী সৃষ্টি হয়। যে ভবন দিয়ে উড়োজাহাজটি আছড়ে সেটি বিজে মেডিকেল কলেজের একটি হোস্টেল। উড়োজাহাজের পেছনের অংশের ভবনটির উপর আটকে থাকে। আশেপাশে ছড়িয়ে পড়ে উড়োজাহাজের ধ্বংসাবশেষ। গুজরাটের শীর্ষ পর্যায়ের পুলিশ কর্মকর্তা বিধি চৌধুরী বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে ২৪০ জনের বেশি কিছু মানুষ নিহত হয়েছেন।
তারা এখনও নিহতের সংখ্যা যাচাই বাছাই করছে না। উড়োজাহাজের এক যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানান তিনি। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম দাস হিন্দুর প্রতিবেদন বলা হয়েছে, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছে, সব মরদেহ উদ্ধারের পর ডিএনএ পরীক্ষা শেষে এই দুর্ঘটনায় নিহতের মোট সংখ্যা জানা যাবে।